নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 4:30। চলুন তবে আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করা যাক। ওয়ার্কআউটটা করা হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা আগেই ওয়ার্কআউট শেষ করেছি। শেষ করে কিছুটা সময় বসে তারপরে কিন্তু শুরু করলাম আজকের ডেইলি লাইফস্টাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করবার। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তবে আজকের ব্লগটা আপনাদের সাথে শুরু করি। তো যাই হোক, প্রত্যেকটা দিন সকালবেলা উঠে তো আমি কিছুটা সময় এক্সারসাইজ করি, প্রায় 40 মিনিট হলেও করি। আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি 1 ঘন্টা করবার, যেদিন হয়ে ওঠে না সেদিন অন্তত পক্ষে আমি 40টা মিনিট সময় দিই। তো যাই হোক, তারপরে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে আমি এই যে অলরেডি নাইটিটা পরে নিয়েছি। বাড়তি আজ বৃহস্পতিবার, ভীষণ ব্যস্ততম একটা দিন। বৃহস্পতিবারে প্রত্যেকটা গৃহবধূদের কিন্তু একটু কাজের চাপটা বেশিই থাকে আমার যেটা মনে হয়। তার কারণ আমার এই গোটা ঘরটা মুছতে মুছতেই আমার সময়টা পার হয়ে যায়। তো যাই হোক, আমি তো ওই ড্রেস পরে তো আর ঘরটা মুছতে পারবো না, সেই জন্য তাড়াতাড়ি করে নাইটিটা পরে নিলাম। নাইটি পরে না কাজ করতে ভীষণ কমফোর্টেবল ফিল হয়, সেই জন্য নাইটিটা পরে নিলাম। চুলটাকে একটু টাইট করে বেঁধে নিয়েছি। এরই মধ্যে আপনাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল, আর আমি ওর জন্য আর আমার জন্য সকালবেলা আমি যেহেতু প্রত্যেকটা দিন একটু উষ্ণ গরম জলে লেবু খাই আর একটুখানি ওর জন্য চা করব। তো যাই হোক, এদিকে গরম জলটা এক গ্লাস নামিয়ে রেখে এদিকে আপনাদের দাদাভাইয়ের জন্য কিন্তু চাটা অলরেডি বসিয়ে দিয়েছিলাম। চাটা আমার হয়ে গেছে, এখন ওর জন্য চাটা আগে দিয়ে আসি, তারপরে আমি আমার লেবু জলটা খেয়ে নেব। প্রত্যেকটা দিন একটা লেবুর হাফ সেটা আমি কিন্তু খাবার চেষ্টা করি। আমি আগের দিন একটা ভিডিওতে দেখছিলাম যে একজন ডক্টর তিনি বলছিলেন আমরা যে লেবুটা উষ্ণ গরম জলে খাই, এটা নাকি এই বেনিফিটসটা উষ্ণ গরম জলে খেলে আমরা ভিটামিন সিটা হারিয়ে ফেলছি। তো আমি কিন্তু এই জিনিসগুলো ভীষণভাবে ফলো করে করার চেষ্টা করি। তো আমি এখন থেকে চেষ্টা করব গরম জলটা আলাদাভাবে খাবার আর লেবুটা আলাদাভাবে খাবার। তো যাই হোক, তারপরে কিন্তু আমি বাসি জামা কাপড় যেহেতু ছেড়েই নিয়েছিলাম, সেই জন্য আমি গাছ থেকে এখন ফুলগুলোকে তুলে নেব। আজকে বৃহস্পতিবার তো একটু ঘরের পুজোতে ফুলের ব্যবহারটা বেশিই হবে। অন্য অন্য মানুষ সকলেই এসে ফুল নিয়ে যায় আমার কোয়ার্টার থেকে, কিন্তু আজ ভাবছি নিজে আগে দুটো বেশি করে তুলে নেব। ও মা, দেখুন কি সুন্দর একটা গোলাপের মতন দোপাটি ফুল হয়েছে। আমি এই ফুলগুলো আগে কখনো দেখিনি জানেন, গাছের বীজগুলো পেয়েছিলাম তাই তুলে এনে রেখেছিলাম। ফেলে দিতে এইখানে একটা হয়েছে আর ওপাশে একটা হয়েছে। আর এই যে হলুদ ফুলেও একটা ফুল হয়েছিল। এই জায়গাটাতে না পরিষ্কার করতে হবে, কিন্তু আসলে এত পরিমাণে জোকের উপদ্রব, যার কারণে এই গাছগুলোকে আর পরিষ্কার করতে পারছি না।
চলুন একে একে এবার সব গাছের থেকে একটু একটু করে ফুল তুলে নেবো আর কিছুটা রেখে দেবো। আশেপাশে যারা নিতে আসে তারা একটু একটু নিয়ে যাবে। আমি সত্যি কথা বলতে এই জিনিসটা ভীষণভাবে মেনে চলি যে আমার ঘরেও ঈশ্বর, তার ঘরেও ঈশ্বর, চরণে ফুল গেলে সবার চরণেই যাবে। তো আমি হিংসা করে যে দুটো ফুল দেবো না, চাইতে আসলে মানা আমি করতে পারি না। অনেকেই বারণ করে গাছ থেকে ফুল নিতে, কিন্তু সত্যি কথা বলতে আমার চিন্তাভাবনাটা একটু অন্যরকম। যাই হোক চলুন, এ গাছেও দেখি একটা হলুদ ফুল হয়েছে, যদিও বা দুটো তিনটে হয়েছিল, কিন্তু সেগুলো আমি আলাদা লোকের জন্যই রেখে দিলাম। দুটো ফুল কিন্তু দু রকম, দেখেছেন? এরই মধ্যে আপনাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছে ডিউটিতে। তবে যাবার সময় ওকে বলে দিয়েছিলাম যদি পারো 7টার দিকে এসে একটু আদিত্যকে টিউশানে ছাড়তে নিয়ে যেও। তারপরে এদিকে কিন্তু ও চলে যাওয়ার কিছুটা সময় পরে, বেশ কিছুটা সময় পরে আমি সঙ্গে সঙ্গে তো ঘরটা ঝাড় দিতে পারিনি, যাবার আগে একটু দরজায় জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। আজকে আর যাবার আগেটা আমি ঘরটা ঝাড় দিয়ে বের করতে পারিনি। আমরা চেষ্টা করি আমার শাশুড়ি মায়ের কথায়, আমরা কিন্তু সবসময় মনে রাখি যে উনি আমাকে বলেছিলেন যখনই কাজে বেরাবে তখন কিন্তু আগে ঝাড়টা দিয়ে দিবি, কিন্তু সত্যি কথা বলতে সব দিন সেটা হয়ে ওঠে না। আর আজকে যেহেতু খাটের নিচগুলোতেও ঝাড় দিয়েছিলাম সেই জন্য না আর আমি সত্যি কথা বলতে ঝাড়টা আমি দিতে পারিনি। ঠিক আছে, যাই বা হোক, দু একটা দিন এরকম হয়ে যেতে পারে, ঈশ্বর তাতে হয়তো ক্ষমাই করে দেবেন, কোনো দোষ নেবেন না। চলুন এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নোংরাগুলোকে পরিষ্কার করে ফেলে দিলাম। তারপরে বাইরেটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আসলে জানেন প্রত্যেকটা দিনই জল দিয়ে এক বালতি জল এনে সামনেটাতে ভালো করে ধুয়ে ফেলি। এত পরিমাণে কেন্নর উপদ্রব বেড়েছে, বিচ্ছিরি লাগে জানেন, গায়ের মধ্যে গিঞ্জি গিঞ্জি ভাব হয় একটা। সেই জন্য তাড়াহুড়া করে সকালবেলায় একটু ফিনাইল গুলিয়ে জল দিয়ে ভালো করে যদি চারপাশটা ধুয়ে নেওয়া যায় তাহলে দেখি একটু হলেও কম হয় কেন্নর উপদ্রবটা। সেই জন্য ঝটপট করে একটু ফিনাইল গুলিয়ে জল দিয়ে পুরো গোটা সামনেটাকে ভালো করে ধুয়ে নেব। একেতে তো বৃহস্পতিবার, বাড়ি পাশ যদি একটু ধোয়া মোছা না হয় না, একেবারে মনের মধ্যে কেমন যেন ভালো লাগে না। তার মধ্যে আবার আসছে সামনে পুজো, এই পুজো আসার সময়টাতে মনের মধ্যে একটা অন্যরকম আবেগই কাজ করে, প্রত্যেকটা মানুষের খুশির একটা আমেজ থাকে, কাজ করতেও কেমন যেন আমরা দ্বিগুণ এনার্জি পাই, তাই না বলুন? যাই হোক চলুন, গল্প করতে করতে বাইরেটা তো ঝাড় দিয়ে চলে এসেছি। রান্নাঘরটাতে ঢুকে মাথাটা তো পুরো এলোমেলো হয়ে গেছে জানেন, পুরো রান্নাঘর আমার এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এখন একে একে সব দিক একটু একটু করে গুছিয়ে নেব। তবে যাই হোক, একটা কথা বলতে হয়, এই কাজের মধ্যে দিয়ে থাকি জন্য জানেন তো নিজের মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। আর এইভাবে সকাল থেকে বুদ্ধি করে পরিপাটি করে কাজগুলোকে করি জন্য সময়ের শেষে দেখা যায় ঘরটাকে অপূর্ব সুন্দর লাগছে।
আপনাদের দাদাভাইকে সকাল 7টায় ফোন করে দিয়েছি, ও ঠিক এসে কিন্তু ছেলেটাকে নিয়ে চলে যাচ্ছে টিউশনে ছাড়তে। একটা দিকে একটু রেহাই পেলাম, তারপরে ভাবছি 9:30টার দিকে গিয়ে আমি বরং একটু পর নিয়ে আসবো। 9:30 বাজতে বাজতেও আমিও সমস্ত কাজগুলো গুছিয়ে ফেলতে পারবো। তাই ওকে বললাম একটুখানি যদি তুমি নিয়ে যেতে আমার একটু উপকার হতো, না হলে এখন আবার ওই ড্রেস চেঞ্জ করো, আবার এসে চেঞ্জ করে আবার কাজকর্ম করো, নানান রকমের ব্যস্ততা হয়ে গেছে। চলুন একে একে বাসনগুলোকে সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটু গ্যাস ওভেনগুলোকে ভালো করে পরিষ্কার করব। অনেক দিন ধরে ভাবছি জানেন যে একটু ভালো করে ওভেনটাকে একটু পরিষ্কার করব। এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তো যাই হোক ওই জিনিসটাকে আজকে তুলে একটু ধুয়ে মুছে নেব। তার আগে চলুন ওভেনটাকে একটুখানি এই যে বাসন মাজা যে সাবানটা থাকে, যে কসবাইকটা আছে, ওটা দিয়ে একটু ঘষে মেজে পরিষ্কার করে নিই। ওভেনটা এত কম দামে পেয়েছিলাম আর এত সুন্দর এসছে ওভেনটা, বলে বোঝানো যাবে না। আমার শাশুড়ি মা কদিন আগে এসেছিলেন, তা তো আপনারা দেখেছেন, ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার শাশুড়ি মার কোনো আপত্তি নেই আমি যে ভিডিও করি সেই বিষয় নিয়ে, আমার পরিবারের কারোরই আপত্তি নেই। যখন আমার শ্বশুরমশাই ছিলেন, আমার আগের যে চ্যানেলটি ছিলেন সেই চ্যানেলটিতে আমি কিন্তু আমার শ্বশুরমশাইকে নিয়ে অনেক রকম ভিডিও পোস্ট করতাম। ওনার সঙ্গে বসে বসেও আমি ভিডিও পোস্ট করেছি। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে সেই চ্যানেলটা যখন আমি ডিলিট করে দিলাম, আমি সত্যি কথা বলতে আমার অনেক রকম স্মৃতি ওর মধ্যে জড়িয়েছিল, কিন্তু আমার সেটা বাধ্য হয়ে ডিলিট করে দিতে হয়েছিল। তো যাই হোক, আমার মূল কথা হচ্ছে আমার পরিবারের কারোরই কোনো অসুবিধা নেই আমার এই ভিডিও করা নিয়ে। গল্প করতে করতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখেছেন গ্যাস ওভেনটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওই গোল গোল যে চাকিগুলো বলে, ওটাকে আমি চাকিই বললাম, কিন্তু সাধারণত ওটাকে কি বলে আমি জানি না। ওগুলোকেও একটুখানি ভিজতে দিয়েছি জলের মধ্যে। তারপরে কিন্তু আমি চাতালটাকেও সুন্দর করে মুছে নেব, সানসেটটাকে। এক একজনের ভাষা এক এক রকম, এক একটা এলাকায় এক এক রকম ভাষা ব্যবহার হয়। এটাকে যেমন আমি এখন যেখানে থাকি এখানে চাতাল বলা হয়, আবার কোনো কোনো জায়গাতে আমাদের যেখানে বাড়ি সেখানে কিন্তু এটাকে সানসেট বলা হয়। নিজের মনের মধ্যে একটা ভারী ইচ্ছা আছে জানেন, যে সুন্দর একটা ঠাকুর ঘর করব নিজের বাড়িতে, আর সুন্দর করে বড় করে একটা কিচেন রুম করব, যেখানে আমার মনের মতন করে সব কিছু দিয়ে আমি সাজাতে পারবো। কত রকমের ইলেকট্রিক জিনিস যে এখন বেরিয়েছে, কত কিছু যে মনের মধ্যে সাজিয়ে রেখেছি যে নিজের যখন একটা বাড়ি হবে এটা করব ওটা করব, কিন্তু ভগবান কবে সেই দিনটা আমাকে দেবেন জানি না। এটাই প্রার্থনা করি যদি কখনো আমাকে দেন একটা, যেন ওনার সেবা করার মতন একটা স্থান আমাকে করে দেন। তো যাই হোক, চাকতিগুলোকে ভালো করে কসবাইক দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। আগের থেকে একটু হলেও পরিষ্কার হয়েছে জানেন, যদিও বা পুরোটা আমি পরিষ্কার করতে পারিনি, তবে অনেকখানি পরিষ্কার হয়েছে। চলুন এবার ওভেনটাকে সেট করে দিই তাড়াতাড়ি করে।
আমরা প্রত্যেকটা মেয়েরা সংসারে থাকতে গেলে কিছু নিয়মের মধ্যে কিন্তু বাধ্য থাকি, আর সেই সমস্ত নিয়মগুলো যখন আমরা মেনে চলি তখন কিন্তু আমাদের সংসারে অনেকটাই অভাব অনটনের থেকে দূরে থাকতে পারি। আমি কেন কথাটা বললাম, সবথেকে বেশি প্রয়োজন যেটা সেটা হচ্ছে একটা সাংসারিক মেয়ের দ্বারায় পরিশ্রম এবং বুদ্ধি। এই দুটো জিনিস যদি করতে পারে, বুদ্ধি দিয়ে যদি সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখতে পারে আর তার সাথে যদি পরিশ্রম করতে পারে, আমার মনে হয় সেই মানুষটার কখনো কোনো দিক থেকে অভাব আসে না। চলুন তবে, সাশ্রয়টা তো তার সঙ্গে আছেই, যেটুকু যা থাকে তার থেকে কিন্তু প্রত্যেকটা মানুষের যদি 5 টাকা আয় থাকে তার থেকে অন্তত পক্ষে 2 টাকা সাশ্রয় করাটা প্রত্যেকটা মানুষের দরকার। না হলে পরে ভবিষ্যতে চিন্তা করতে গেলে কিন্তু যখন আমরা চিন্তা করব যে ভবিষ্যতে আমাদের কী হবে, সেই চিন্তাগুলো করতে গেলে সাশ্রয়টা কিন্তু আমাদের অত্যন্ত জরুরি। চলুন সকালবেলার আজকে টিফিনে একটু করব হচ্ছে রুটি, তাই একটুখানি আটাটা মেখে এই যে রুটিগুলো করতে শুরু করে দিয়েছি। আমার জন্য করব দুটো রুটি, আর আদিত্যর জন্য আর আদিত্যর বাবার জন্য করব পরোটা। ওরা আবার জানেন এই রুটিটা একেবারে পছন্দ করে না, বিশেষ করে আদিত্য আর আদিত্যর বাবা তো একেবারেই পছন্দ করে না। আমার যদিও বা একটু আধটু ভালো লাগে, কিন্তু আমি ওই তেলের জন্য খাই না। তো এখানে চারটে চারটে করে পরোটা আমি করব। টোটাল 6টা ডো হয়েছিল, তো সেই দুটো রুটি তো আমি করে নিয়েছি আমার জন্য আলাদাভাবে, আর এখানে আদিত্যর আর আদিত্যর বাবার জন্য পরোটাগুলো করে নেব। তো যাই হোক, রুটিগুলো একটু আগে ছেঁকে নিয়ে তারপরে কিন্তু পরোটাগুলো করছি। চারটে চারটে করে পরোটা করলে কি হয়, অনেকটা কম পরিমাণে তেল ব্যবহার করা হয়, আর এইভাবে পরোটাগুলো খুব নরম হয়, সেই জন্য কিন্তু এইভাবেই আমি সেঁকি। আপনারা কারা কারা এইভাবে রুটি করেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করছি, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অতি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করে যাবেন, এবং আপনাদের খারাপ ভালো মন্তব্য যাই থাকুক না কেন কমেন্টে অবশ্যই লিখতে কেউ ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। গল্প করতে করতে কথা বলতে বলতে রুটিগুলোকেও ভালো করে ছেঁকে নিয়েছি। চলুন এবার আপনাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে, ওকে এখন খেতে দিয়ে দেবো। আগের দিনের যে চিকেনটা ছিল সেই চিকেনটাকে একটু গরম করে নেব এখন, গরম করে ওটাকে দিয়ে দিয়ে দেবো এখন। সকালবেলা আর কিচ্ছু করিনি, ওটাই ছিল, ওটাতেই দিয়ে দেবো। তো যাই হোক, আপনাদের দাদাভাই তো দুটো পরোটা খাবে, আর আমাদের ঘরে একটু পরোটা বা রুটি করলে সেটা একটু পোড়া পোড়াই সকলে পছন্দ করি। এরই মধ্যে আপনাদের দাদাভাইও টিফিন করে চলে গেছে, আমিও সকালবেলা টিফিনটা করে নিয়েছি। ভেবেছিলাম একবারে পুজোটা করে তারপরেই টিফিনটা করব, কিন্তু পেটে আর সইল না জানেন। পেট আর মানে সত্যি কথা বলতে একেবারেই সইছিল না, মনে হচ্ছে কতক্ষণে একটু মানে খাবো।
আর অলরেডি বেজেও গেছে সকাল প্রায় 8টা জানেন। আর গতকাল রাত্রে যেহেতু আমি খাইনি সেই জন্য আরও বেশি ক্লান্তি বোধ হচ্ছিলো। আর যেদিন রাত্রেবেলা খেয়ে না ঘুমোই সেদিন সকালবেলা উঠতেই কষ্ট হয়। তারপরে কিন্তু বিছানার চাদরগুলোকে যে ভালো করে গুছিয়ে নিলাম, বিছানার যে কাঁথাগুলো ছিল সেগুলোকেও সুন্দর করে গুছিয়ে নিয়ে আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে টিভিটাকে একটু ভালো করে মুছে নেব। প্রত্যেকটা দিনই এক ধার থেকে যদি কাজগুলো করতে করতে যাওয়া যায়, যেমন বেডরুমে ঢুকেছি, রুমের গোটাটা পরিষ্কার করব, তারপরেই বাইরে যাব। যেমন রান্নাঘরে ঢুকেছিলাম, রান্নাঘরের সম্পূর্ণ কাজটা মিটিয়ে তারপরেই ঘর থেকে বেরিয়েছিলাম। এইভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কাজগুলো অনেকখানি তাড়াতাড়ি করে আমরা করে এগিয়ে যেতে পারি। টিভিটার পেছনটাতে ভীষণ পরিমাণে ধুলো আর ঝুল মতন পড়েছিল। আসলে আমার তো খুব একটা পাকাপোক্ত ঘর নয়, যেটুকু যা ঘর সেটাকে যদি একটু পরিষ্কার করে রাখা যায় তবে সেটা ভালো লাগে। কিন্তু বাইরের ধুলোটাকে কিভাবে কি আটকাবো, দরজা জানলা তো খোলাই থাকে, তার জন্য কিন্তু ঘরে ভীষণ পরিমাণে ধুলো হয়। এরপরে কিন্তু আমি আবারও ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে স্নানটা আমি করে নিয়েছি, কারণ এখনই আবার ছুটতে হবে আমাকে আদিত্যকে আনতে। ভেবেছি আদিত্যকে আগে টিউশন থেকে নিয়ে আসবো, ওখান থেকে এনে তারপরে পুজো অর্চনা করব। আজকে চুলটাকেও ভালো করে পরিষ্কার করতে পারলাম না জানেন। যেদিন তাড়াহুড়া করে স্নান করতে যাই সেদিন একদম ভালোভাবে স্নানটা আমার করা হয় না, চুলটাকেও মুছতে পারছি না, এত পরিমাণে আমার তাড়াহুড়া বেঁধে গেছে এখন। কারণ অলরেডি 9টা বেজে গেছে, এখন ছেলেকে নিয়ে এসে তারপরে কিন্তু আমাকে আবার পুজোটা করতে হবে, বৃহস্পতিবারের বলে কথা, একটু তো আমার সময় লাগবেই। তো যাই হোক, হেয়ার সিরামটা আজকে ভিজা চুলেই একেবারে ইউজ করে নিলাম। আমি লক্ষ্য করে দেখেছি একটু শুকনো শুকনো চুলে লাগালে সেটা বরং ভালো হয়, কিন্তু তার থেকেও ভালো হয় একটু যদি এটাকে যদি ভেজা চুলে লাগানো যায়, আরও বেশি স্মুথি ভাবটা আসে। তো আপনারা কারা কারা চুলে কোন কোন সিরাম ব্যবহার করেন অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো স্ট্রিক্সের ব্যবহার করি, আপনারা একটু প্লিজ জানাবেন কে কোন সিরামটা ব্যবহার করেন। অনেকের মুখে একটা কথা শুনেছি, যাদের নাকি কপাল বড় থাকে তাদের নাকি কপালে অনেক ভালো লেখা থাকে। জানি না, আমার কপাল তো দিন দিন জানেন ফুটবল খেলার মাঠের মতন কপাল হয়ে যাচ্ছে, কিন্তু আমার কপালে কী ভালো আছে আমি সেটাই বুঝতে পারছি না। সবথেকে কষ্টদায়ক একটাই জিনিস লাগে, এত কিছু থেকেও সব হারিয়েছি আর নিজের একটা বাড়িই করতে পারছি না।
হয়েও হচ্ছে না, হয়েও হচ্ছে না, এরকম একটা বিষয় জানেন। যাই হোক, আজকে আপনাদের কিছু কমেন্টের উত্তর দেব। পিনাকেশ দাদাভাই কালকে কমেন্ট করেছিলে, বোনটি তোমার পিগি সেভিংস ব্যাংকটা দারুণ হয়েছে। ওটা না সত্যি কথা বলতে আমি তো চয়েস করেছিলাম দাদাভাই, কিন্তু ওটা আদিত্যর জন্য কেনা হয়েছিল। বাচ্চাকে এখন থেকেই শেখাই টাকাটার মূল্যটা কতটা আমাদের জীবনে অপরিসীম, সেই জন্যই পিগি বক্সটা এখনই কিনেছিলাম। যাই হোক, তোমার যে ভালো লেগেছে দাদা, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ আর এত সুন্দর একটা কমেন্ট করবার জন্য। যাই হোক, চলুন এর মধ্যে কিন্তু ঠাকুরের ঘরটাকেও ভালো করে একটু সাজিয়ে নেব। আজকে একটু চেঞ্জ করলাম ঠাকুর ঘরটাকে। তারপরে শম্পা দিদিভাই কমেন্ট করেছিল যে খুব সুন্দর ভিডিও, এত কাজের মাঝেও কি সুন্দর ওয়ার্কআউট করে নাও। সত্যি কথা বলতে ওয়ার্কআউটটা দীর্ঘ 3 বছর ধরে করছি, একটা অভ্যাসে এসে দাঁড়িয়ে গেছে সকালবেলা উঠে আর সন্ধ্যাবেলাতে একটুখানি ওয়ার্কআউট করার। সেটা আমার শরীরের পক্ষে ভালো বা খারাপ যাই হোক না কেন, অ্যাকচুয়ালি অনেকেই বলে যে এত কিছু করার পরেও কেন আমি রোগা হচ্ছি না। ওয়ার্কআউট করলেই যে রোগা হতে হবে এর কোনো মানে নেই। তারপরে একটা চৈতালি মোদক দিদিভাই কালকে আমাকে কমেন্ট করেছিলে যে বাথরুমে ঠাকুরের বাসন ধোবে না, তোমার বাড়ি কোথায়? ফার্স্ট কমেন্ট করলাম। চৈতালি দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, অ্যাকচুয়ালি আমার ঠাকুর বা বাসন ধোবার কিন্তু একটা জায়গা নেই। বেসিনে যে বাসনটা ধোবো সেই বেসিনে আমরা যেহেতু কুলিকুচি করা জল সমস্ত কিছু ফেলি, সেই জন্য ওখানে না আমার ধুতে একদম মন চায় না। এবার বলি আমার বাড়ি কোথায়। আমার বাড়িটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের চাকদাহতে। তো আমি কর্মসূত্রে থাকি হচ্ছে দীঘাতে। যদি কখনো এদিকে আসা হয় অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবে আর আমার সঙ্গে দেখা করবে। আজ তবে এই পর্যন্তই রাখছি, বৃষ্টির দিনে আর ব্লগটা শেয়ার করতে পারলাম না। চলুন তবে ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন।